প্রযুক্তির এই যুগে কল্পনা করুন তো, এমন একটি শহর যেখানে যাতায়াতের জন্য কোনো রিকশা নেই, গাড়ি নেই, সবাই চলে নৌকায়, আর যেখানে সমুদ্রের কাঁটাওয়ালা প্রাণী সি আর্চিনের ভেতর পুরে দেওয়া হয় নারকেল পানিতে রান্না করা ভাত। বলছি ফিলিপাইনের টাউই-টাউই প্রদেশের একটি ব্যতিক্রমধর্মী শহর সিতাংকাই, যার পরিচিতি মূলত সামুদ্রিক জীববৈচিত্র্য ও তাদের ঐতিহ্যবাহী খাবারের জন্য। ফিলিপাইনের এই শহরটি পুরোটাই পানি বেষ্টিত। সিতাংকাই শহরটি দক্ষিণের ভেনিস নামেও পরিচিত, কারণ পুরো শহরটাই যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা। এদের প্রধান জীবিকা মাছ ধরা এবং সামুদ্রিক শৈবাল চাষ। সিতাংকাইয়ের খাদ্য ও সংস্কৃতির মেলবন্ধনও গড়ে উঠেছে এর সামুদ্রিক পরিবেশ ঘিরে, যেখান থেকেই আসে শাপলা পাতা মাছ দিয়ে তৈরি নানা পদ ও চাল দিয়ে পূর্ণ সি আর্চিন, স্থানীয়ভাবে যাকে বলা হয় ওকোহ ওকো। স্থানীয় বাসিন্দা সাইদা বি Saeed বলেন,
Ito po ay sa gawa po sa sea urchin.
ওকো ওকো আমাদের সীমারিকি দ্বীপের একটি বিশেষ খাবার।
Ah, yung tawag po sa ibang ano yung tetohe. Tapos yung sea urchin po, nilagyan namin ng kanin na may kasama mga iba't ibang paminta.
এটি বিশেষ করে বিবাহ অনুষ্ঠান, ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং পর্যটকদের আপ্যায়নে পরিবেশন করা হয়।
Ang uko-uko po ay isa sa mga delicacy namin dito sa Simariki Island.
এটি সত্যিই একটি বিশেষ রান্না।
Ito po ay siniserve namin.
এই খাবারটি সব থেকে জনপ্রিয়। নারকেলের পানিতে রান্না করা ভাত ভর্তি সি আর্চিন, যার হালকা মিষ্টি স্বাদ মিশে যায় সামুদ্রিক ঘ্রাণের সঙ্গে। এই অঞ্চলের খাবারে রয়েছে ভিন্নধর্মী উপাদান, যেমন কাঁচা উডওয়ার্ম বা শিপওয়ার্ম, যা এক ধরনের সামুদ্রিক পোকা। এটি ভিনেগারে ম্যারিনেট করে খাওয়া হয়। এছাড়াও পাওয়া যায় গ্রিল করা বা ঝোল ঝোল করে রান্না করা বড় মাছ, যেমন জায়ান্ট গ্রুপার। মূলত মুসলিম প্রধান এলাকা হওয়ায় হালাল খাবার এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অক্টোপাস, স্কুইড ও অন্যান্য সামুদ্রিক প্রাণী দিয়ে তৈরি হয় ভিন্নধর্মী হালাল রান্না, যেমন sea food আদোবো, যা স্থানীয় জনপ্রিয় একটি পদ। সিতাংকাই হচ্ছে তাউই-টাউই প্রদেশের সবচেয়ে বড় সামুদ্রিক শৈবাল উৎপাদক এলাকা। এখানকার অগভীর পানিতে শৈবাল চাষ খুবই উপযোগী। এসব শৈবাল স্থানীয় খাবারে ব্যবহার হয় সালাদ, স্যুপ কিংবা স্ন্যাক্স হিসেবে। সমুদ্র, শৈবাল আর রান্না সব মিলে এখানে তৈরি হয়েছে একটি ভাসমান রান্নাঘরের গল্প। এই অঞ্চলে রয়েছে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার সাংস্কৃতিক প্রভাব। সিতাংকাই শুধু একটি শহর নয়, এটি তুলে ধরে ভিন্ন ধরনের সামুদ্রিক জীবনের চিত্র, যেখানে প্রতিটি খাবারের পদে লুকিয়ে আছে ঐতিহ্য, প্রকৃতি আর সৃজনশীলতা। Dhaka Express desk report.